আচ্ছা, বাংলাদেশের নির্বাচনী প্রচারণার ব্যাপারটা কিন্তু এবার বেশ বড় একটা মোড় নিয়েছে, যেখানে কাগজের পোস্টার পুরোপুরি নিষিদ্ধ করে বিলবোর্ডকে জায়গা দেওয়া হচ্ছে। কিন্তু আপাত দৃষ্টিতে পরিবেশবান্ধব এই উদ্যোগ কি নতুন কোনো বৈষম্যের জন্ম দিচ্ছে? চলুন আজ এই নিয়েই একটু গভীরভাবে ভাবা যাক। নির্বাচনের পর আমাদের শহরগুলোর চেহারাটা একবার ভাবুন তো। অলিগলি, দেয়াল, বিদ্যুতের খুঁটি সবকিছু আক্ষরিক অর্থেই ঢেকে যায় লাখ লাখ পোস্টারে। এই যে কাগজের আবর্জনা, এটা শুধু শহরের সৌন্দর্যই নষ্ট করে না, বরং তৈরি করে এক মারাত্মক পরিবেশ দূষণ। এখন প্রশ্ন হল, এই চিরচেনা দৃশ্যপট কি এবার আসলেই বদলাতে চলেছে? তো এই সমস্যাটা সমাধানের জন্যই কিন্তু নির্বাচন কমিশন বেশ বড় একটা স্টেপ নিয়েছে। তারা কাগজের পোস্টার ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করে দিয়েছে, আর এর বদলে একটা আধুনিক ও পরিষ্কার বিকল্পের প্রস্তাব দিয়েছে। তাহলে নতুন সলিউশনটা আসলে কি? সোজা কথায়, প্রচারণাকে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে শহরের স্কাইলাইনে, মানে বড় বড় বিলবোর্ডে। নিয়মগুলো কিন্তু খুবই পরিষ্কার। কাগজের পোস্টার আর ব্যবহার করা যাবে না, তার বদলে প্রার্থীরা বিলবোর্ড ব্যবহার করতে পারবেন। তবে এখানে একটা লিমিটও দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেক প্রার্থী সর্বোচ্চ ২০টা বিলবোর্ড ব্যবহার করার সুযোগ পাবেন। কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। এই যে একটা ক্লিন সলিউশন মনে হচ্ছে, এটাই কিন্তু জন্ম দিচ্ছে নতুন কিছু সমস্যার। আর এর একদম মূলে আছে টাকা পয়সার ব্যাপারটা। আর বিশেষজ্ঞরা কিন্তু শুরু থেকেই এই ব্যাপারটার ফেয়ারনেস নিয়ে একটা প্রশ্ন তুলছেন, কারণ বিলবোর্ডের যে আকাশ ছোঁয়া খরচ, সেটা তো সব প্রার্থীর পক্ষে বহন করা আসলে সম্ভব না। তো এই যে খরচের বাধা, এটা আসলে কতটা বড়? ব্যাপারটা হলো, একজন প্রার্থীকে যদি তার ২০টা বিলবোর্ডের কোটা পূরণ করতে হয়, তাহলে মিনিমাম খরচই করতে হবে প্রায় ১০ লাখ টাকা, যা অনেকের জন্যই কিন্তু একটা বিশাল বোঝা। মানে ব্যাপারটা পরিষ্কার, এখানে একটা স্পষ্ট ভাগ তৈরি হচ্ছে। একদিকে বিত্তশালী প্রার্থী, যাদের জন্য এটা তেমন কোনো বড় খরচ না, আর অন্যদিকে সাধারণ প্রার্থী, যাদের জন্য এটা একটা বিশাল আর্থিক বোঝা। ফলে ছোট দল বা কম সামর্থ্যের প্রার্থীরা শুরুতেই প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে পড়ছেন। আচ্ছা, এবার পরের চ্যালেঞ্জটার দিকে তাকানো যাক, কারণ সমস্যাটা শুধু টাকার না, জায়গারও। এখন প্রশ্ন হল, এই হাজার হাজার নতুন বিলবোর্ড বসবেটা কোথায়? বিশেষ করে ঢাকার মতো একটা ঘন বসতিপূর্ণ শহরে এত বিলবোর্ডের জায়গা হবে কিভাবে? এই প্রশ্নটাই এখন নগর পরিকল্পনাবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মাথায় ঘুরছে। হিসেবটা একটু দেখা যাক। ঢাকার কথাই ধরুন, এখানে সংসদীয় আসন ১৬টা। প্রতি আসনে যদি গড়ে ১০ জন করেও প্রার্থী থাকেন, তাহলে শুধু ঢাকা শহরেই প্রয়োজন হবে ৩,২০০রও বেশি বিলবোর্ড। চিন্তা করা যায়? এতগুলো বিলবোর্ডের জন্য জায়গা পাওয়াটাই তো একটা বিশাল চ্যালেঞ্জ।
আর এই বিপুল পরিমাণ বিলবোর্ডের কথা ভেবেই কিন্তু সাধারণ মানুষ ভয় পাচ্ছেন। চট্টগ্রামের একজন বাসিন্দার কথা শুনুন। তার ভয়টা হলো, এমনটা চলতে থাকলে শহরের আকাশটা শুধু বিলবোর্ডেই ঢেকে যাবে, আর কিছুই দেখা যাবে না। আর ব্যাপারটা শুধু দেখতে খারাপ লাগবে তা কিন্তু না, এর সাথে জড়িয়ে আছে সেফটির একটা বড় রিস্কও। আমরা তো অতীতে দেখিয়েছি কিভাবে দুর্বলভাবে লাগানো বিলবোর্ড ঝড়ে ভেঙে পড়ে মারাত্মক দুর্ঘটনা ঘটিয়েছে। আর এসবের ফলে তৈরি হয়েছে বিশাল এক অ্যাডমিনিস্ট্রেটিভ ঝামেলা। কারণ সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, যারা এই শহরগুলো চালান সেই সিটি কর্পোরেশনগুলোকেই পুরো প্রক্রিয়ার বাইরে রাখা হয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? নির্বাচন কমিশন এই নিয়মটা ফাইনাল করার আগে সিটি কর্পোরেশনগুলোর সাথে কোনো কথাই বলেনি। বিলবোর্ড কিভাবে বসানো হবে, এর থেকে রেভিনিউ কিভাবে আসবে বা নির্বাচনের পর এগুলো পরিষ্কার করবে কে, এইসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কোনো আলোচনাই হয়নি। মানে কর্মকর্তার এই নতুন নিয়মের কথা জানতে পেরেছেন মিডিয়ার মাধ্যমে, আর এখন তারা এটা নিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন যে কিভাবে অনুমোদন দেবেন, কিভাবে রাজস্ব আদায় করবেন, আর নির্বাচনের পর এই জঞ্জাল পরিষ্কারের কাজটাই বা কিভাবে সামলাবেন। তো প্রশ্নটা হলো, এই যে একটা ভালো উদ্দেশ্য, শহরকে পোস্টার মুক্ত রাখা, এর সাথে এতগুলো বাস্তব সমস্যার ব্যালেন্সটা করা যাবে কিভাবে? একজন নগর পরিকল্পনা বিশেষজ্ঞ যেমন বলছেন, উদ্যোগটা নিঃসন্দেহে ভালো, কিন্তু এর বাস্তবায়নটাই আসল চ্যালেঞ্জ। তার মতে, জাপানের মতো দেশগুলোতে যেমন নির্দিষ্ট কিছু জায়গায় সব প্রার্থীর জন্য প্রচারণার বোর্ড তৈরি করে দেওয়া হয়, সেরকম একটা অর্গানাইজড পদ্ধতি হয়তো অনেক বেশি কাজের হতো। আর সবশেষে আমরা সেই মূল প্রশ্নটাতেই ফিরে আসি, শহর পরিষ্কার করার এই চেষ্টায় এই নতুন নিয়মটা কি অনিচ্ছাকৃতভাবে এমন একটা সিস্টেম তৈরি করল যা আসলে সম্পদ আর অর্থকে বেশি প্রাধান্য দিচ্ছে, আর সমাধানের চেয়ে বরং নতুন সমস্যাই তৈরি করছে বেশি?